আসসালামু আলাইকুম, what's up guys man, another vlog video and আমি আছি আপনাদের সঙ্গে আদনান এন্ড আমার বোন সাফা। সো আজকে তুমি বলো বলো।
আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি তারাবাতি ফুটাবো। তাও আবার আমি
সো গাইস আমি বলি, ধরো ধরো তারাবাতিগুলো ধরো তুমি আবার। এই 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 মেহেরিমা আনাবিয়া, এই যে আসো আসো আসো।
এই যাও।
তো দেখুন সবাই এসে। সো গাইস আজকে আমরা আজকে ইধার আজকে
ভাইয়া, আই আমার ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই আল্লাহ, আমার ভাইয়া তাড়াতাড়ি করো।
সো গাইস আজকে সো এখন আমরা আজকে শবেবরাতের আগের দিন। সো আমার ক্যামেরা নষ্ট হয়েছে, তাই আমি আজকে মোবাইল দিয়ে ব্লগ করবো। আমার একটু জ্বালাজকে। সো গাইস সো চলুন এখন জ্বালানি শুরু করতে যাস। To the absolute fine, let's go. তারা সো চলুন, এই তোমরা এখানে খাড়াও। সো গাইস এখন আমরা তাকাবো, আমি জানি না আমাকে দেখা যাচ্ছে নাকি যাচ্ছে না, যাচ্ছে।
যাচ্ছে না।
সো
সো এখন চালাচ্ছে আমার ভাইয়া, আপনারা দেখুন। সো আমার ভাইয়া জ্বালাইছে, আমার ভাইয়া একটু জ্বালাইছে। আমার ভাইয়া এখন অনেক তাড়াতাড়ি। এখন আবার আমরা বাতিটা জ্বালাবো, আপনারা দেখবেন। সো আসসালামু আলাইকুম।
সো গাইস বন্ধ হয়েছে,
সো গাইস এখন আমার ভাইয়ার ই করা শেষ। এখন আমার ভাইয়া পানির ভিতরে ই করতেছে।
আমরা
আমাদের এখানে অনেক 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 আইটেম আছে আর যোগ আছে ভাইয়ারা।
সো গাইস এখন আমি হলো মেহিরমা, তুমি জ্বালাইবা না তোমারটা? জ্বালাবে না এখন? জ্বালাবে? তাহলে চলো চলো আমরা তাহলে যাই।
আমরা
সো গাইস এখন এই যে মেহিরমাকে আমি এটা গিফট করলাম। সো এখন এই তারাবাতিটা এখন জ্বালাবো। সো let's go. ধরো আনবে, আসো আসো আসো।
এখন আমার ভাইয়া, আসসালামু আলাইকুম। এখন আমার ভাইয়া এটা জ্বালাবে। আমার ভাইয়া আমার এই যে এই ছোট্ট একটা বোনকে গিফট করেছে। তো সো দেখেন এটা অনেক সুন্দর করে এই করা হয়েছে।
এই যে আমার মামা তো বোনকে নাও নাও নাও, এদিকে এসো, সামনে এসো, ধরো দে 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 একটু দে।
আমাদের অনেক অনেক।
তুমি
সো গাইস, আমি তো সো গাইস, এখন জ্বালাবো, লাইট অফ।
সো এখন জ্বালাচ্ছে, আপনারা দেখেন।
আমি একটু দেখাস না, সামনে তো, সামনে সামনে।
স্যার দেখেন দেখেন। সো এখন আমার ভাইয়া জ্বালাচ্ছে,
এই যে আমি যখন জ্বালামো এটা এই যে তারাবাতি এখানে দেখ।
নে দেন দেখেন।
সার সার সার। আহা বাতিজা।
আহা বাতিজা। সো দেখেন আমার বোন কত খুশি হয়েছে। দেখেন দেখেন দেখেন। আসিয়া। সো এখন আমরা বাতিটা জ্বালাইলাম। এখন দেখেন আমার ভাইয়া কি করতেছে।
হ্যাঁ,
আমার ভাইয়া অনেক ভালো কাজ করেছে, তো এটা লাইক করে দিয়েন।
আর আমি একটু বলি আপনাদেরকে, শুনুন, আপনারা তারাবাতি জ্বালাইবেন, খুদাই রাস্তায় ফেলবেন না, এইভাবে একটু ই করে ফেলবেন যাতে এমনি ফিরলে মানুষের ইয়ে হয়। আচ্ছা রাখো রাখো। সো আমি একটুখানি একটা মিনিট পরে একটু কথাটা বলি। So guys, absolutely fine. So এখন আমরা আবার তারাবাতি যাবো, তারাবাতি যাবো তো। তুমি তুমি
সো গাইস আসসালামু আলাইকুম। দেখেন আমার ছোট্ট একটা আপু দেখেন কি করতেছে অনেক।
তুমি কি জ্বালাইবে এবার? মানে তুমি ধরবা? হ্যাঁ,
এই যে আনাবিয়া, ওই যে আমার ভাই, আর ওই যে আমাদের বারান্দাটা সুন্দর থাকলেই দেখবেন আমারটা।
আচ্ছা আসো। তুমি জ্বালাইবে তো এবার। ওই এদিকে, মানে যাবে কিন্তু। ও সর সর, এই চালাবো, মেয়ে সর, মেয়ে সর।
এ সরো মেহেরিমা, সরো আম্মু, আম্মু সরো, আপা আপা সরো
তুই কি এমন লাগে নাকি?
আপা। এই তো দেখেন, এখন দেখেন। এই বান্দারা বান্দারা।